আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তো আপনাদের মাঝে আমি হাজির হয়েছি, আমি মনসুর। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। সম্মানিত দর্শক, বেগুন চাষের জন্য আপনারা তেত্রিশ শতাংশ জমিতে কি কি সার ব্যবহার করবেন এবং কয়টি বেগুনের চারা লাগবে সমস্ত বিষয় নিয়ে আমি আজকে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি সাথেই থাকবেন। প্রথমে আসছি বেগুন চাষের জন্য জমি নির্বাচন। কোন ধরনের জমিতে আপনারা বেগুন চাষ করবেন? বেগুন চাষের জন্য আপনারা প্রথমেই দোআঁশ মাটি, বেলে দোআঁশ অথবা এঁটেল দোআঁশ মাটি নির্বাচন করতে পারেন। প্রথমে জমিটা আপনারা ভালোভাবে চাষ করে নেবেন। তো চাষ করার সময় আপনারা যে রাসায়নিক সারগুলো ব্যবহার করবেন সে সারগুলো, তো তেত্রিশ শতাংশ জমিতে আপনারা কি পরিমাণ রাসায়নিক সার দেবেন? তেত্রিশ শতাংশ জমিতে আপনারা টিএসপি তিরিশ কেজি, এমওপি বিশ কেজি, জিপসাম দশ কেজি এবং ম্যাগনেসিয়াম দেবেন চার কেজি। এরপর আসছি সুষম সার। সুষম সার আপনারা সালফার এক কেজি, দস্তা এক কেজি, বোরন এক কেজি, ফুরাডন দুই কেজি, ট্রাইকোডার্মা দুই কেজি, জৈব সার দুইশো থেকে তিনশো কেজি। তো রাসায়নিক সারটা অবশ্যই আপনারা একটি চাষ দেওয়ার পরে ব্যবহার করবেন এবং যেগুলো সুষম সার আছে সেগুলো আপনারা শেষ চাষের সময় প্রয়োগ করবেন। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে যে দস্তা দস্তা আপনারা অবশ্যই একদিন আগে অথবা পরে ব্যবহার করবেন। প্রয়োগ করা শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই যাদের উঁচু জমি তারা আপনারা আট থেকে দশ ইঞ্চি বেড করবেন, অর্থাৎ হাই আট থেকে দশ ইঞ্চি দিবেন। আর আপনারা অবশ্যই দেড় ফুট বেড করবেন, দেড় ফুট ড্রেন রাখবেন। আর গাছ থেকে গাছের দূরত্ব দিবেন সাতাশ ইঞ্চি। তো আপনারা এভাবে বেগুনের চারা রোপণ করবেন। তো আপনারা কোন জাতের বেগুন চাষ করবেন, আপনাদের এলাকায় যে বেগুনগুলো চলে সেই বেগুনগুলো আপনারা চাষ করতে পারেন। আপনাদের কাছে একটি কথা শেয়ার করব যে আপনারা যদি মানে নিজের এলাকার চাহিদা অনুযায়ী চাষ না করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। যেমন আপনার ওখানে যদি স্বর্ণের দোকানে না চলে, তাহলে যদি আপনি ওখানে ডায়মন্ডের দোকান দিয়ে বসে থাকেন তাহলে কিন্তু চলবে না। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। দিয়ে চাষ করলে আপনাদের অনেক উপকার হয়। দেখতে পাচ্ছেন এই যে আমার কাছে মালচিং পেপার আছে। মালচিং দিয়ে চাষ করবেন কেন? মালচিং এর গুণাগুণ অনেক। কারণ মালচিং দিয়ে চাষ করলে জমিতে আগাছা হয় না, বিশেষ করে বেগুনের ক্ষেত্রে আরও মালচিংটা খুবই উপকারী। মালচিং পেপার ব্যবহার করলে জমির আর্দ্রতা ধরে রাখে। মালচিং দিয়ে চাষ করলে আপনার পোকামাকড়ের বেগুনের গাছে পোকামাকড়ের আক্রমণটা কম হয়। দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছ কিন্তু অনেক সুন্দর, এদিকে দেখতে পাচ্ছেন তরতাজা, কোনো পোকামাকড়ের আক্রমণ নাই। তো আপনারা অবশ্যই মালচিং ব্যবহার করবেন বেগুনের ক্ষেত্রে, কেননা বেগুনের ক্ষেত্রে মালচিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। চারা রোপণ করেন তাহলে কিন্তু এক বিঘা জমিতে আঠাশশো থেকে তিন হাজার বেগুনের চারা লাগবে। তো আঠাশশো থেকে তিন হাজার বেগুনের চারা আপনারা তেত্রিশ শতাংশ জমিতে রোপণ করতে পারবেন। আর কতদিন বয়সের চারা রোপণ করবেন? অবশ্যই আপনারা চারার বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন কিন্তু আপনারা চারাগুলো রোপণ করতে পারেন।